আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। দুজনে মিলে বের হয়ে গেলাম, যেহেতু ছোট মানে বড় ছোট দুজনেই দুই মেয়ে স্কুলে চলে যায় এখন, আর হাজব্যান্ডের ছুটি সাপ্তাহিক ছুটি, তাই ওয়েদারটাও ভালো, চলো যাই একটু ঘুরে আসি। অনেকদিন ধরে সেন্ট্রালে যাই না। আর এখন যেহেতু বড়দিন চলে আসছে, এখানে তো অনেক ডেকোরেশন করে, দেখতে খুবই ভালো লাগে, তাই চিন্তা করলাম যে চলো যাই ঘুরে আসি। এই তো যেতে যেতেই আপনাদের সঙ্গে রাস্তাঘাট একটু একটু শেয়ার করছি। বেশ ভালো ঠান্ডা পড়েছে আমাদের এখানে, এখানে তো ঠান্ডা আছেই, তারপরে পিছনে তো এই যে মানুষজন আছে। একটা জিনিস বলি, এইখানে সুপার মার্কেটগুলি থেকে যখন যে মাল আসে, মানে দোকানের মালগুলি আসে, তখন কিন্তু এখানে নিয়ম সরাসরি ফ্লোরে রাখা যাবে না, একটা কিছুর উপরে রাখতে হবে। আমার প্রেশারের ওষুধ দরকার ছিল, এই জন্য ডাক্তারের কাছে গেলাম, গিয়ে আগেই বলা ছিল, তো ওইখান থেকে তার কাগজ নিয়ে আসলাম। এই তো। আর সেন্ট্রালে আসার পরে দেখলাম, বললাম না বড়দিন যেহেতু চলে আসছে, আর এখানে বড়দিন যেহেতু খ্রিস্টানদের এই অনুষ্ঠানটা, ধর্মীয় অনুষ্ঠানটা অনেক বড় সড়ো আকৃতির হয়, অনেক বড় পরিসরে হয়, যার জন্য দেখা যায় ওরা প্রত্যেকটা শহর নিজেদের মতো করে খুব সুন্দর করে ডেকোরেশন করে, বিভিন্ন রাইড রাখে। এইগুলিও তাই, এই যে এখানে করবে, স্কি খেলবে, মানে বরফের উপরে যে রাইডগুলি যে করে, এই যে বরফগুলি জমাচ্ছে, এখন পানি দিয়ে আস্তে আস্তে এটা প্রিপারেশন নিচ্ছে। প্রায় জানুয়ারি মাস, হ্যাঁ জানুয়ারি মাস মনে হয় পুরা ডিসেম্বর যা জানুয়ারি মাসের স্কুল খোলার পরে বা পনেরো দিন, এক দেড় মাস বা দুই মাসের এখানে প্রিপারেশন এই জায়গাটায়। তবে বাচ্চারা এখানে গেলে একদম বড় ছোট সবাই মিলে যখন স্কেটিং করে খুবই ভালো লাগে, দেখতেও ভালো লাগে, ভালো, বাচ্চারা খুব মজা পায়। এবার অবশ্য আমাদের বা বড় মেয়ের স্কুল থেকেই এটা ই নিয়ে নিয়েছে, আগেই টিকিট বুকিং করে দিয়েছে, কারণ এখানে জুতাটা কিনতে গেলে ভাড়া করতে হয় আর কি, স্কেটিং খেলার জন্য যে জুতাটা ওইটার মেইন ই নেয়। এই তো। আর এই যে গাছ বানিয়েছে, ক্রিসমাস ডে, ক্রিসমাস গাছ বানিয়েছে, ওটার ভিতরে ছোট ছোট বলের মতো একটা করে ই দিয়েছে বাচ্চাদের জন্য আর কি। আর এই যে চটের ব্যাগের ডিজাইন, চটের ব্যাগের পুটলা করে করে <laughs> ডেকোরেশন করেছে, এবং প্রতিটি দোকান খুব সুন্দর করে ডিজাইন করে। তবে এখানে আমি একটা জিনিস দেখেছি যে ওদের যে যে ক্রিসমাসের সময় আসলেই দেখা যায় যে চটের জিনিস দিয়ে চটের ব্যাগ বা চটের বাংলাদেশের যে পাটের পাটের পাট দিয়ে যে চট বানায় ওইটা ওইটা দিয়ে ডেকোরেশন করে। সুপার মার্কেটগুলিতেই বলি আর যেখানেই বলি না কেন, দোকানপাটেও সব জায়গাতেই না ওরা চটের বস্তা বা চটের ই দিয়ে না খুব সুন্দর করে ডেকোরেশন করে। সারা বছর অতটা দেখা যায় না, কিন্তু শীতের সময় ক্রিসমাস ডে আসলেই ওরা এইগুলি ডেকোরেশনগুলি করবে বিভিন্ন ধরনের। এবং কিছু কিছু বটুয়া পাওয়া যায়, ব্যাগ পাওয়া যায়, যেটা খুব তখন দেখতে খুব ভালো লাগে, মানে তখন নিজের দেশের কথা মনে হয়। আমাদের বাংলাদেশে হয়তো চটের ব্যবহারটা এত নেই, আগে ছিল, এখন অবশ্য উৎপাদনও হয় না, সোনালি আঁশ বলে কথা, এখন সেটা নাই। এই যে শীত চলে এসেছে, সেন্ট্রালে যে মাটির মানে বাগানটা থাকে এইখানে পুরাতন গাছগুলি উঠিয়ে এখন নতুন গাছগুলি দিচ্ছে। আমি আমার হাজব্যান্ডের পিছনে গিয়ে লুকিয়েছিলাম, তাকে বলেছি যে আমি সামনে যাচ্ছি, সে খেয়াল করেনি, সে ভাব ভেবেছে যে সামনে যে মার্কেটটা আছে আমি হয়তো ওটার ভিতরে ঢুকেছি, আসলে না, ওই সাইডে একটা গহনার দোকান ছিল, আমি ওই গহনার দোকানটা দেখছিলাম। সে বুঝতে পারেনি, সে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল দেখছে, সে ভাবছে আমি যে মার্কেটের ভিতরে গিয়েছি, যে আমি দূর থেকে তাকে শ্যুট করছি, আমার জন্য ওয়েট করছে। পরে যখন আমি যখন তাকে শ্যুট করছিলাম পিছন দিয়ে আমি এসে আসতে আসতে দুজনে মিলে আল্লাহ। আর এই যে দেখতেই পাচ্ছেন এক সাইড থেকে উঠিয়ে আবার আরেক সাইড থেকে কাজ করা শুরু করেছে। এখানেও সুন্দর করে ডেকোরেশন করবে। কালকে ছুটি আছে, যদি আসি তাহলে অবশ্যই কী ধরনের ডেকোরেশন করলো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। কার কার কাছে আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।